আপনি নামাজ পড়েন, কিন্তু কখনো কি মনে হয়েছে আল্লাহ সত্যি শুনছেন তো? তাহলে এই গল্পটা শুনুন। এক গরিব মুসলিম ভাই বাজারে একটা ছোট্ট দোকান চালাতো। বড় কিছু ছিল না, সামান্য মালামাল, পুরনো দোকান আর একটা বড় বিশ্বাস, আল্লাহ আমার রিজিকদাতা। প্রতিদিন সকালে দোকান খোলার আগে তিনি দুই রাকাত নামাজ পড়তেন। নামাজ শেষে তিনি হাত তুলে দোয়া করতেন, হে আল্লাহ, রিজিক তো আপনার হাতে, আমি শুধু চেষ্টা করি, আপনি বরকত দিন। একদিন হঠাৎ বাজারে বিশাল আগুন লাগে। বড় বড় দোকানগুলো পুড়ে ছাই হয়ে যায়। মানুষ দৌড়ে আসে, চিৎকার, কান্না, আতঙ্ক। ছোট দোকানদারও ছুটে যায় নিজের দোকানের দিকে। গিয়ে দেখে চারপাশের সব দোকান পুড়ে গেছে, কিন্তু তার দোকান অক্ষত। মানুষ অবাক হয়ে বলল, তোমার দোকান তো আগুনের মধ্যে ছিল, এটা বাঁচল কিভাবে? লোকটি চোখ ভেজা গলায় বলল, আমি প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করি। আগুন নিজে কিছু করতে পারে না যদি আল্লাহ না চান। শক্তিশালী, কিন্তু আল্লাহর আদেশ ছাড়া কিছুই নয়। যে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য এমন রাস্তা খুলে দেন যেখানে মানুষ কিছু কল্পনাও করতে পারে না। তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা হচ্ছে মুমিনের সবচেয়ে বড় অস্ত্র। ভাই ও বোনেরা, যদি গল্পটি আপনার অন্তরে লেগে